আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম আবহাওয়ার বিরাট আপডেট নিয়ে। বিদায় নিচ্ছে মৌসুমি বায়ু, আসছে ধেয়ে শীত, দেখা যেতে পারে ঘন কুয়াশা। এদিকে আগামী পাঁচ দিনের আবহাওয়া জানালো বাংলাদেশ আবহাওয়া অবজারভেশন টিম। এদিকে দক্ষিণবঙ্গের পশ্চিমবঙ্গের আবহাওয়া কেমন থাকতে পারে, এছাড়াও আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায় এবং বাহাত্তর ঘন্টার ভেতরে আপনার জেলার আবহাওয়া কেমন থাকতে পারে জানালো বাংলাদেশ অবজারভেশন টিম। এছাড়াও আর কিছুক্ষণের মধ্যে ধেয়ে আসছে ভারী থেকে ভারী বৃষ্টি বাংলাদেশের এবং দক্ষিণবঙ্গের পশ্চিমবঙ্গের কিছু কিছু জেলাতে। তো চলুন আজ এগারোই অক্টোবর কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে সেটা এই মুহূর্তে দেখে নেব। তো আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, আর আপনার জেলার আবহাওয়া এই মুহূর্তে কেমন রয়েছে জানাতে বলবেন না। তো প্রিয় বন্ধুরা, চলুন এক নজরে জেনে নেওয়া যাক আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা কেমন থাকতে পারে আবহাওয়া, কবে থেকে আসতে চলেছে শীত এবং কবে থেকে দেখা যেতে পারে ঘন কুয়াশা। এছাড়াও আগামী পাঁচ দিনের ভেতরে বৃষ্টির ভাগ কমে গিয়ে রোদের দেখা মিলতে পারে কোন কোন বিভাগীয় জেলাতে। এদিকে বাংলাদেশ আবহাওয়া অবজারভেশন টিম বলছে আগামী পাঁচ দিনে বিদায় নিতে পারে মৌসুমি বায়ু। আগামী পাঁচ দিনের মধ্যে বাংলাদেশ থেকে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু বিদায় নেবে। এর ফলে দেশের আকাশ আংশিক মেঘলা থেকে শুষ্ক অবস্থায় থাকার সম্ভাবনা রয়েছে। যদিও কিছু কিছু অঞ্চলে অস্থায়ীভাবে দমকা হাওয়া এবং হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। বিশেষ করে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে। দেশের অন্যান্য এলাকায় দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকার পাশাপাশি রাতের তাপমাত্রা স্বাভাবিক রকমের থাকবে। এছাড়াও শীতের দেখা মিলতে পারে আগামী ডিসেম্বরের মাঝামাঝি থেকে। এদিকে ঘন কুয়াশার আভাস মিলছে আগামীকাল থেকেই বাংলাদেশের একাধিক জেলাতে। তো প্রিয় বন্ধুরা, সরাসরি আমরা চলে যাচ্ছি এবার আবহাওয়ার রাডারে। তো প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে চলে আসলাম সরাসরি আবহাওয়ার রাডারে। তো আজ রাতে কিন্তু গোটা দেশব্যাপী মাঝে থেকে ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও কিন্তু ভোর চারটা থেকে সকালের ভেতরে কিন্তু জৈন্তাপুর, চারখাই, জকিগঞ্জ এবং সিলেট, বড়লেখা, চাতাকবাজার, এছাড়াও কিন্তু জগন্নাথপুর, বালাগঞ্জের আশপাশ জেলা, কুলাউড়া, মৌলভীবাজার, হবিগঞ্জ, কমলগঞ্জ, নাসিরনগর এবং হবিগঞ্জের কিছু কিছু জেলাতে কিন্তু ভারী থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ব্রাহ্মণবাড়িয়া, কাতিয়াদি এবং ইটনা, এছাড়াও কিন্তু কেন্দুয়া, ফেনারবাগ, নেত্রকোনা, বিশ্বম্ভরপুর এর আশপাশ জেলা, ফুলপুর এবং জলসাতুরের আশপাশ জেলা জুড়ে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও কিন্তু এদিকে রয়েছে ঢাকা, শিবচর, হোমনা, এদিকে দোহার, এদিকে কিন্তু মাদারীপুর এর আশপাশের জেলা, এছাড়াও এদিকে রয়েছে মতিরহাট, ভোলা এবং চৌমুহনী এবং বুরহানুদ্দিন, চরফ্যাশন, লালমোহন, হাতিয়া এবং মির্জাগঞ্জের আশপাশের জেলা জুড়ে কিন্তু বরিশাল মাঝারি থেকে ভারী বৃষ্টি দেখা যেতে পারে। এছাড়াও কিন্তু মেহেরপুর, দামুড়হুদা, কসেতপুর এবং আলমডাঙ্গার আশপাশের জেলা জুড়ে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও কিন্তু এদিকে খুলনা, বরিশালের একাধিক জেলাতে এবং ঢাকা, চট্টগ্রামের একাধিক জেলাতে মাঝারি থেকে ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও কিন্তু কলকাতার আশপাশের জেলাতে কিন্তু মেঘলা আকাশ সহ ছিটেফোঁটা বৃষ্টি দেখা যেতে পারে। এদিকে এই মুহূর্তে আমরা চলে যাচ্ছি সকাল নয়টার ভেতরে, নয়টা থেকে দশটা ক্রমশ কিন্তু ছিটেফোঁটা বৃষ্টি গোটা দেশব্যাপী দফায় দফায় দেখা যেতে পারে মেঘলা আকাশ সহ। এছাড়াও কিন্তু এইদিকে দেখতে পাচ্ছেন বারোটা থেকে কিন্তু আবারও মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে খুলনা বিভাগের কিছু কিছু জেলাতে, অভয়নগর, এদিকে কিন্তু নড়াইল এর আশপাশের জেলা গোপীনাথপুর এবং এছাড়াও কিন্তু শ্রীকান্তপুরের আশপাশের জেলা জুড়েই কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও কিন্তু এদিকে হাবড়া সহ হলদিয়া এবং জগনপুর এবং জয়নগরপুর এবং কলকাতার আশপাশের জেলা জুড়ে কিন্তু গঙ্গাসাগর মাঝারি থেকে ছিটেফোঁটা বৃষ্টি দেখা যেতে পারে। এছাড়াও কিন্তু এই মুহূর্তে চলে যাচ্ছি আমরা বারোটার পরে একটা দুইটা ক্রমশ কিন্তু কলকাতা সহ খুলনা, বরিশালের উপর দিকে দিয়ে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টি দেখা যেতে পারে। শ্যামনগর, মঠবাড়িয়া, পিরোজপুর এবং খুলনা, সাতক্ষীরা, যশোর, অভয়নগর, মুকসুদপুর এবং লোহাগড়া, মাদারীপুর, ফরিদপুর এবং এদিকে কিন্তু লাখাই, মৌলভীবাজার, হোমনা, এছাড়াও কিন্তু মুন্সিগঞ্জ, শিবচরের আশপাশের জেলা জুড়ে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কসেতপুর সহ কিন্তু অভয়নগর এবং খুলনা সহ কিন্তু জিয়ানগর, কাউখালী এবং এদিকে কলকাতা সহ কিন্তু গঙ্গাসাগর, হলদিয়া, কৃষ্ণনগর এবং হলদিয়া সহ এর আশপাশের জেলা জুড়ে মংলা সহ মঠবাড়িয়া, এদিকে পাথরঘাটা সহ বরিশাল, ভোলা, গনাড়ি এবং মাদারীপুর, গোপীনাথপুর, নড়াইল, যশোর এবং এদিকে কিন্তু মাগুরার আশপাশের জেলা জুড়ে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও কিন্তু গোটা দেশব্যাপী ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে মেঘলা আকাশ সহ। এছাড়াও এদিকে রয়েছে ব্রাহ্মণবাড়িয়া এবং নাসিরনগর, কিশোরগঞ্জের আশপাশের জেলা জুড়ে মাঝারি থেকে ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও চট্টগ্রামের প্রত্যেকটি জেলাতে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও এদিকে কিন্তু এদিকে কিন্তু আমারবাগ, চন্দননগর এবং কাটোয়ার আশপাশের জেলা এবং হাবড়া এবং এদিকে কলকাতা সহ কিন্তু গঙ্গাসাগরের আশপাশের জেলা জুড়ে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও কিন্তু উলুবাড়িয়া, কোলাঘাট এবং এছাড়াও জালেশ্বর, কথাই এর আশপাশের জেলা জুড়ে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টি দেখা যেতে পারে। এবং এই যে বৃষ্টির সম্ভাবনা, এটা কিন্তু ক্রমশ খুলনা থেকে মেহেরপুর এবং ঢাকার উপর দিয়ে এবং বরিশালের বিভাগের জেলার উপর দিয়ে কিন্তু এবং কুমিল্লা বিভাগের উপর দিয়ে এই বৃষ্টির প্রবণতা ধীরে ধীরে কিন্তু সন্ধ্যা থেকে রাতের ভেতরে দেখা যেতে পারে মাঝারি থেকে ভারী বৃষ্টি এবং ছিটেফোঁটা বৃষ্টি। তো প্রিয় বন্ধুরা,
এছাড়াও কিন্তু আগামীকাল মেহেরপুর, রাজশাহী এবং রংপুর বিভাগের কিছু কিছু জেলাতে ভোর চারটা থেকে পাঁচটার ভেতরে কিন্তু কুয়াশা দেখা যেতে পারে এবং।